শতকোটি টাকার পাহারাদাররা থাকেন এই ছোট্ট ঘরের মধ্যে, যার নাম হলো ঘেরের বাসা। আমি সাতক্ষীরার আশাশুনি অঞ্চলে আছি এই মুহূর্তে, এবং এইখানে দুপাশে অগণিত মৎস্য ঘের, আর সেই ঘেরগুলা ছেঁচা মারা চলছে এখন। ছেঁচা মারা অর্থাৎ হলো এখনই এই ঘেরগুলা শুকিয়ে ফেলা হচ্ছে, শুকিয়ে সব মাছগুলা ধরে নেওয়া হচ্ছে। তারপরে আবার রোদে কিছুদিন এই ঘের শুকানো হবে। শুকানোর পরে তারপরে কিছু সার এই মাটিতে দেয়া হবে। তারপরে আবার নতুন পানি দিয়ে বিভিন্ন ধরনের মাছ, গলদা, বাগদা এসব ধরনের, কিংবা সাদা মাছ, ভেটকি মাছ বিশেষ করে, যেটাকে আপনারা কুড়াল মাছ বলেন, সেইগুলা চাষ করা হবে। যে কথা বলতেছিলাম যে এই ছোট্ট ঘরের মধ্যে মাঝে মাঝে কোটি টাকার পাহারাদাররা থাকেন। এটার কারণ হচ্ছে কখনো কখনো একটা ঘের 1000 বিঘেরও বেশি লম্বা হয়। তখন যখন প্রচুর পরিমাণে গনমুখ আসে, গনমুখ মানে মাছের একটা সময় থাকে, তখন প্রচুর পরিমাণে মাছের চাইতে মাছ পড়ে। তখন ওই মাছের চাই যেন কোনো চোরে চুরি করে না নিয়ে যেতে পারে কিংবা ঘেরের মাছ ধরে না নিয়ে যেতে পারে, সেই জন্যে ঘের মালিক এই ছোট্ট বাসাতে এসে থাকেন। আর সব সময় তিনি একটা লোক রেখে থাকেন, যিনি রাতে রাত্রে এসে এই বাসা পাহারা দেন। এই বাসার আরও একটা বিশেষত্ব হচ্ছে, এই বাসাগুলা বিশেষ করে বাঁশ এবং গোল পাতা দিয়ে ছাওয়া হয়। যারা কখনো গোল পাতা দেখেননি তারা একটু দেখে নেন। ওই যে দেখুন, এগুলাকে গোল পাতা বলে। এই যে দেখুন, একটু বাইর করে দেখাই। এর উপরে নেট দেওয়া হয়েছে এই কারণে যে প্রচুর বাতাসে যেন গোলপাতার এই উল্টা দিক দিয়ে বাতাস লেগে এভাবে ভেঙে না চলে যায়। এই পাতাগুলা দেখলে আপনার কাছে একেবারে শুকনা মনে হচ্ছে না, তারপরেও এইগুলা এখনো খুব সহজে ছিঁড়ে কিংবা ভেঙে পড়ে যাবে না। এই পাতাগুলো হলো সুন্দরবনের বিশেষ এক পাতা, যার নাম হলো গোলপাতা। এর নাম গোলপাতা হলেও এই পাতাগুলা কিন্তু প্রচুর লম্বা হয়। আমি জানি না যে কি কারণে এটা গোলপাতা হয়েছে। আমি একটু উপরে আসি, এদিকে দেখাও একটু। আমি যে বলছিলাম যে মাছের চাইতে, মাছের চাই যেটা, সেটাতে করে ধরে নেওয়া হয়। এইগুলো হলো সেই মাছের চাই। এর ভিতর দিয়ে মাছ ভিতরে প্রবেশ করলে আর বেরোতে পারে না। আমাদের সাতক্ষীরা অঞ্চলে এটাকে বলে হলে আটল। আপনার অঞ্চলে এটার নাম কি ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। তো এই হলো সেই বিশেষ মাছের চাই। আর যে আমি গনমুখের কথা বললাম, ওই বিশেষ সময়ে গলদা কিংবা বাগদা চিংড়ি প্রচুর পরিমাণে ঘেরের পাশে চলে আসে, আর তখন তাদের শরীর নরম থাকে। তখন আপনি চাইলে এরকম হাত দিয়ে মাঝে মধ্যে গলদা বা বাগদা ধরে উপরে তোলা যায়। তো সেই কারণে সেই সময় এই ঘের পাহারাদার এখানে রাখতেই হয়। আর ঠিক সেই পাহারা দেওয়ার সময়গুলাতে এরকম ছোট্ট বাসায় সারা রাত কোনো পাহারাদার কিংবা সেই শতকোটি টাকার মালিক এসে এখানে ঘুমান।